Ghosh World এ আপনাকে স্বাগতম।
প্রতিদিনের আপডেটে আজকে থাকছে 28শে ফেব্রুয়ারি 2025-এর অতি গুরুত্বপূর্ণ 25টি সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ১. তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টার নাম কি? উত্তর মাহফুজ আলম। তিনি নাহিদ ইসলামের স্থলাভিষিক্ত হন। ২. গণ অভ্যুত্থানে অংশ নেয়া নতুন ছাত্র সংগঠনের নাম কি? উত্তর গণতান্ত্রিক ছাত্র সংসদ। ৩. বর্তমান জাতিসংঘ মহাসচিবের নাম কি? উত্তর আন্তোনিও গুতেরেস। তিনি জাতিসংঘের নবম মহাসচিব। ৪. শেওলা স্থলবন্দর কোথায় অবস্থিত? উত্তর বিয়ানীবাজার, সিলেট। ৫. বিমস্টেক এর পরবর্তী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর থাইল্যান্ড। ৩ ও ৪ এপ্রিল এটি অনুষ্ঠিত হবে। ৬. বর্তমানে দেশে ইট ভাটার সংখ্যা কত? উত্তর ৮,৫০০। ৭. বাংলাদেশে নিযুক্ত মালদ্বীপের হাইকমিশনার কে? উত্তর শিউনিন রশিদ। ৮. আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ব্যক্তিগত সর্বোচ্চ রান করেন কে? উত্তর ইব্রাহিম জাদরান, আফগানিস্তান। তিনি ইংল্যান্ডের বিরুদ্ধে ১৭৭ রানের রেকর্ড করেন। ৯. রিভনিয়া কোন দেশের মুদ্রা? উত্তর ইউক্রেন। ১০. বঙ্গবন্ধু সেতুর নতুন নাম কি? উত্তর যমুনা সেতু। ১১. বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশের সাথে সরকারি পর্যায়ে দ্বিপাক্ষিক বাণিজ্য শুরু করেছে? উত্তর পাকিস্তান। ১২. পালামৌ ভ্রমণ কাহিনী কার লেখা? উত্তর সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। ১৩. জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনারের নাম কি? উত্তর ফিলিপ্পো গ্রান্ডি। ১৪. যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় কত তারিখে? উত্তর ২৭শে ফেব্রুয়ারি ২০২৫।
15, সর্বপ্রথম কার্বন ট্যাক্স চালু করে কোন দেশ? উত্তর ফিনল্যান্ড। 16, কার্বন ট্যাক্স কি? উত্তর, কার্বন ট্যাক্স হল যে প্রতিষ্ঠানগুলো তাদের ক্রিয়াকলাপের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড উৎপাদন করে তাদের উপর ধার্যকৃত ট্যাক্স। এটি উচ্চ কার্বন জ্বালানির ব্যাপক হারে কমাতে এবং অত্যাধিক কার্বন ডাই অক্সাইড নির্গমনের ক্ষতিকর প্রভাব হতে পরিবেশকে রক্ষা করার জন্য প্রণোদনা হিসেবে ব্যবহৃত হয়। 17, হিন্দুকুশ পর্বতমালা কোন দুটি দেশের সীমান্ত অঞ্চলে অবস্থিত? উত্তর পাকিস্তান ও আফগানিস্তান। 18, রেডিও বেগম কোন দেশের রেডিও স্টেশন? উত্তর আফগানিস্তান। 19, চাঁদে মোবাইল নেটওয়ার্ক স্থাপনের লক্ষ্যে লুনার সারফেস কমিউনিকেশন সিস্টেম বাস্তবায়নে কাজ করছে কোন টেলিযোগাযোগ প্রতিষ্ঠান? উত্তর নোকিয়া। 20, মঙ্গল গ্রহের লাল রঙের জন্য দায়ী কি? উত্তর ফেরিক অক্সাইড। 21, সানশাইন পলিসি কোন দুটি দেশের সাথে সম্পর্কিত? উত্তর উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। 22, বিশ্বের প্রথম ভার্চুয়াল ব্যাংক অনুমোদন দেয় কোন দেশ? উত্তর তাইওয়ান। 23, বাংলাদেশে একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোনটি? উত্তর উত্তরা ইপিজেড, নীলফামারী। ইউক্রেনে বিশ্বের কত শতাংশ আবশ্যক কাঁচামালের মজুদ রয়েছে? উত্তর 5%। যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগকারীদের জন্য EB-5 ভিসার পরিবর্তে প্রস্তাবিত নতুন কার্ডের নাম কি? উত্তর গোল্ড কার্ড। এই কার্ড দিয়ে পরবর্তীতে মার্কিন নাগরিকত্ব পাওয়া যাবে এবং এতে খরচ হবে 50 লাখ মার্কিন ডলার।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।